ঠিক আছে।
না, বেশিক্ষণ কথা কইস।
তাই?
হুম।
কি হয়েছে ওইখানে?
কোনখানে?
চোখের নিচে?
না, কিছু হয় নাই, ঘুম থেকে উঠাইলাম তো তার জন্য।
হুম?
ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠাইলাম।
এই টাইমে ঘুমাও কেন?
এই টাইমে ঘুমাই ভালো লাগে নাই, মনটা ভালো নাই, কারণে একটু মানে ঘুমাইছিলাম আর কি।
মন ভালো না কেন?
মন ভালো না, মনের মতো মানুষ নাই এই কারণে।
মনের মতো মানুষ পাইলে কি মন ভালো হয়ে যায়?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
কেমনে একটু বলো, একটু জোরে বলো।
ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। জীবনে যদি একটা লাইফ পার্টনার পাই তাহলে আর জীবনে কি লাগবে?
হুম। তাই?
হুম।
তো এখন লাইফ পার্টনার দিয়ে কি করবা?
লাইফ পার্টনার যে ঘর সংসার করব।
কেমন দরকার লোক?
ভালো ভালো মনের মানুষ, যার মনে কোনো কিন্তু নাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে নিজের স্ত্রীকে পর্দাশীল ভাবে রাখতে পারবে, এরকম হলেই যথেষ্ট।
বিবাহিত নাকি অবিবাহিত লোক লাগবে?
বিবাহিত নাকি অবিবাহিত, সে যেমনই হোক না কেন তার মনটা ভালো থাকতে হবে, ফ্রেশ যেমনই হোক না কেন তার মনটা ভালো থাকতে হবে, ফ্রেশ মনের ভালোবাসা চাই, কালো মনের ভালোবাসা চাই না।
একটু জোরে আমার দিকে ঘুরে তাকাও না। হুম। তোমার মনে তো কালো আছে।
না, আমার মনে কালো নাই ইনশাল্লাহ।
ওই যে কালো দাগ দেখা যাচ্ছে তোমার মনে?
কোনে কালো দাগ নাই, ফর্সা।
সাদা।
হ্যাঁ, ডাব সাবান দিয়ে গোসল করে আসছি, কালা হয়ে গেছে।
ওরে বাবা, তাই? যাক ভালো। তো সব যেমনে ঢেকে রাখছো, ডাভ সাবান দিলেও যা, ওই সানসিল্ক নিলেও যা।
না, ডাব সাবান দিছি, এখন গায়ে দিয়ে স্মেল বেরোইতেছে।
তাই?
হুম।
গুড স্মেল যদি বাড়ায় তো তাহলে তো পাইতাম, আমরা তো পাচ্ছি না।
পাইবেন কেমনে? মন ভালো থাকলে সবই পাইবেন।
নাকি গন্ধ নিতে হলে কাছে যাইতে হবে?
হ্যাঁ, গন্ধ নিতে হলে, সুবাস নিতে হলে কাছে যাইতে হয়।
এখন কেমন লোক কাছে যাবে?
কেমন লোক কাছে যাবে? ভালো মানুষ কাছে যাবে, যার মনে কোনো কিন্তু নাই।
হ্যাঁ,
যার মনে কোনো কিন্তু নাই, ফ্রেশ মন থাকলেই হবে।
তাই?
হ্যাঁ।
তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
প্রতিবেদন একটা করছিলাম, ওইরকম কোনো মানুষ পাই নাই।
এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
খালি মানুষ মনে করো যে পাশে থাকে, মনে করো যে বলে যে তোমার পাশে আমি রইলাম, তুমি প্রতিবেদনের সিম বন্ধ করে দাও, এই কথা বলে বিশ্বাস করে তাদের সাথে কথা কই, মনে করো খালি বাজে কথা বলে। আমি বাজে কথা আমি ওইটা অ্যাকসেপ্ট করি না।
কি বাজে কথা বলে?
আমি ওইটা অ্যাকসেপ্ট করি না, বাজে কথা বলে।
আমি একটু শুনতে চাই।
রং না না, রং কথা বলে, ওইটা আমি অ্যাকসেপ্ট করি না।
এই দিক আমি নাকি এই দিক আমি?
এই যে এদিকেই তো আছে।
তাহলে তুমি ওই দিক কেন?
আচ্ছা, ভুল হয়ে গেছে।
ওইদিকে কে আছে?
ওইদিকে তো কেউ না, ওইদিকে যদি কেউ থাকতো তাহলে কি আর এখানে আসতাম?
তাই?
হুম।
যাক ভালো। তো এখন কেমন, যদি বিবাহিত কোনো ছেলে বিয়ে করে মোটা কোটা হয়, পারবা মানে তার সাথে সংসার করতে?
না না।
তাহলে কেমন কেমন লোক দরকার?
<laughs>
এই জন্যই তো বলছি যে তোমার পছন্দ কি, তোমার পছন্দ বলো আগে।
পছন্দ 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 মানে যে ভালো মন হইলেই পছন্দ হবে, যার মনে কোনো কিন্তু নাই, যে আমাকে পর্দাশীল ভাবে রাখতে পারবে, পাঁচ ওয়াক্ত যেন তার সংসারে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি, এরকম হলেই হবে।
হুম। তাই?
হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, সে কি তোমার ইমাম হয়ে নামাজ পড়াবে?
আমার নিজের ইচ্ছায় পড়বো, যেন পর্দাশীল ভাবে রাখতে পারে, যেন কোনো জায়গায় কাজ বাজ করতে না করতে হয়।
ও, যাক ভালো। নাম কি?
ফারহানা।
ফারহানা।
হুম।
যাক, মোবাইল নাম্বার আছে?
হুম, দিয়া দিছি আপনার কাছে এখন।
বলতে পারবা?
হ্যাঁ বলতে পারবো,
আমি বলে দেবো না তুমি বলে দেবো?
আপনিই বলে দাও তাহলে, একটা হলেই হয়েছে।
01988 24 26 87, 01988 24 26 87, এটাই তো নাম্বার।
হ্যাঁ এটাই,
আমি একটু কইছি, অর্থাৎ তুমি অর্ধেক করে দাও।
আমি অর্ধেক পাবো না, আমি পুরোটাই পাবো।
তার না না, তুমি পুরোটাই কও, পুরোটাই কও।
019 88 2।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, তো আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে ভালো মন নিয়ে, এই নিষ্পাপ মনের ভালোবাসা যদি নিতে চান তো ভালো মন নিয়ে আসেন।
ও মা, ট্রু লাভ, নিষ্পাপ মন,
নিষ্পাপ মন, মনে কোনো কিন্তু রাখি না তো।
ট্রু।